বুদ্ধিপ্রতিবন্ধী ব্যক্তিকে চোর আখ্যা দিয়ে প্রথমে দফায় দফায় মারধর করা হয়। এরপর খুঁটিতে বেঁধে ভিডিও ধারণ করে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়। গুরুতর আহত ওই ব্যক্তি ওই অবস্থায় মারা যান। গতকাল শনিবার সকালে নোয়াখালীর কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের ছবিরপাইক গ্রামে ওই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম জহির উদ্দিন। তিনি বিবিরহাটের সুন্দলপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের উত্তর লামছি গ্রামের মোহাম্মদ মোস্তফার ছেলে। এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও মুঠোফোনে ছড়িয়ে পড়লে এলাকায় প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। গতকাল গভীর রাতে ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারা হলেন হাবিবুল্লাহ, আব্দুল রব ও আজিউল্লাহ। এর আগে গতকাল রাতে এই ঘটনার বিষয়ে জহিরের মা নাজিয়া খাতুন বাদী হয়ে কবিরহাট থানায় আটজনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেছে। গ্রেপ্তার তিনজন ওই মামলার এজাহারভুক্ত আসামি। পুলিশ জানায়, মামলার মোট আসামি করা হয়েছে ৩৩ জনকে। এর মধ্যে আটজনের নাম উল্লেখ করা হয়েছে, আর বাকি ২০ থেকে ২৫ জনকে অজ্ঞাত পরিচয় আসামি হিসেবে দেখানো হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিদের আজ রোববার দুপুরে আদালতে পাঠানো হয়। স্থানীয় একাধিক ব্যক্তি জানিয়েছে, ছবিরপাইক গ্রামের একটি দোকানে চুরির অভিযোগে বুদ্ধি প্রতিবন্ধী জহির উদ্দিনকে আটক করেন এলাকার কিছু লোক। তারা তাকে ভোররাত ৪:৩০ থেকে সকাল পর্যন্ত দফায় দফায় পিটিয়ে নানাভাবে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করেন। মারধরের পর গুরুতর আহত জহির উদ্দিনকে একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। পিটিয়ে স্বীকারোক্তি আদায়ের চেষ্টার ভিডিও ধারণ করেন স্থানীয় কয়েকজন। এরকম তিনটি ভিডিও ছড়িয়ে পড়েছে এলাকার অনেকের মুঠোফোনে। একটি ভিডিওতে দেখা যায়, জহিরকে অন্ধকারের মধ্যে মাটিতে ফেলে মারধর করা হচ্ছে। তাদের মধ্যে একজনকে জহিরের চোখ উপড়ে ফেলার কথাও বলতে শোনা যায়। তাদের মধ্যে একজনকে জহিরের চোখ উপড়ে ফেলার কথাও শোনা যায়। মারধরকারীরা তার চোখ, মুখ, হাত, পা সহ শরীরের বিভিন্ন স্থানে খুঁচিয়ে জখম করে স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করেন। ভোররাত থেকে সকাল ৯টা পর্যন্ত দফায় দফায় তার ওপর নির্যাতন চালানো হয়। এক পর্যায়ে তাকে গুরুতর আহত অবস্থায় একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়। সে অবস্থায় তার মৃত্যু হয়। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, গতকাল সকাল ৮:৩০টার দিকে তারা ছবিরপাইক এলাকায় এক ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে হত্যার খবর পান। সকাল ১০:৩০টার দিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সুরতহাল প্রতিবেদন তৈরি শেষে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। পরে এ ঘটনায় রাতে নিহত ব্যক্তির মা থানায় একটি মামলা দায়ের করেন।
পরে এ ঘটনায় রাতে নিহত ব্যক্তির মা থানায় একটি মামলা দায়ের করেন। আর আগে প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে তিনজনকে আটক করে, যাদের পরবর্তী সময়ে দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, জহির উদ্দিনকে মারধরের ঘটনা সকালেই থানা পুলিশকে জানানো হয়েছে, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় সকাল 10:30টায়। ততক্ষণে পিটুনিতে আহত জহির উদ্দিন মারা যান। পুলিশ এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে খবর পাওয়ার পরপরই ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে হয়তো জহিরকে চিকিৎসা দিয়ে বাঁচানো যেত। নিহত জহিরের মা নাজিয়া খাতুন বলেন, আমার ছেলে মানসিক প্রতিবন্ধী। যারা চোর সাজিয়ে পিটিয়ে হত্যা করেছে আমি তাদের ফাঁসি চাই। সুন্দরপুর ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ হানিফ বলেন, নিহত জহির উদ্দিন একজন বুদ্ধি প্রতিবন্ধী। তিনি সরকারি প্রতিবন্ধী ভাতা পেতেন। কিছুটা মানসিক সমস্যাও রয়েছে তার। অনেক সময় মানুষের রান্নাঘরে খেয়ে ঘুমিয়ে পড়তেন। এরকম একজন ব্যক্তিকে এভাবে পিটিয়ে মেরে ফেলা ঠিক হয়নি বলেও উল্লেখ করেন তিনি। ইউপি সদস্য জহির উদ্দিন সদস্য জানান, জহির উদ্দিন ৪ সন্তানের জনক ছিলেন। কবিরহাট উপজেলার সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান জানিয়েছেন, নিহত জহির উদ্দিন ২০২০ সাল থেকে সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে সরকারের প্রতিবন্ধী ভাতা পেয়ে আসছিলেন।